আসসালামু আলাইকুম। বাইরে আজকে দামামে যে গরম, অতিষ্ঠ করা, আজকে নয়, আজকে 2-3 দিন ধরে প্রত্যেকটা মানুষ মনে হচ্ছে গোসল করতেছে রাস্তায়। যাই হোক, এই গরমের মধ্যে আপনাদেরকে কিছু তথ্য দিচ্ছি, বিশেষ করে ফাইনাল এক্সিট নিয়ে যারা প্রশ্ন করেছেন। আমরা জানেন যে বর্তমানে ফাইনাল এক্সিট হঠাৎ করে অনেকেরই অটো হুরুব এক্সিট হয়ে যাচ্ছে। আবার দাও, রেডি? আসসালামু আলাইকুম। ভাই, বিশ্বাস করেন দামামে এত গরম, বাইরে দাঁড়ানো যাচ্ছে না, ভীষণ গরম। আল্লাহ আমাদের প্রবাসী ভাইদেরকে সুস্থ রাখুক। এই গরমের মধ্যেই কিছু গুরুত্বপূর্ণ তথ্য দিচ্ছি ফাইনাল এক্সিট নিয়ে। বর্তমান সময়ে ফাইনাল এক্সিট নিয়ে খুবই প্যারেশানের মধ্যে আমাদের প্রবাসীরা আছে। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। আর এটা হলো সিকু, আমি এই মুহূর্তে আছি দামামে। সিকু সাফা মেডিকেল এবং ম্যাক্সের একদম কর্নারেই আমাদের Bin Mishal ট্রাভেলস। এখন সৌদি এয়ারলাইন্সের বিমান টিকিটে অফার চলছে, আপনি চাইলে আসতে পারেন আর তথ্যগুলো জেনে নেন। ফাইনাল এক্সিট যারা পূর্বে খেয়েছেন, আপনারা অনেকেই অপেক্ষায় ছিলেন বা অনেকে বিভিন্ন জায়গাতে কাজ জমা দিয়েছিলেন দেশে যাওয়ার জন্য কিংবা গিয়ে আবার আসার জন্য। সে কাজটা হঠাৎ করে গত মাসে বন্ধ হয়ে গেছে। বন্ধ হওয়ার কারণটা হলো অটো হুরুব। দুর্ভাগ্যবশত জাওয়াজাত হঠাৎ করে যারা ফাইনাল এক্সিট খেয়েছে তাদের অধিকাংশ, সবার না, এখন অনেকে কিন্তু সাসপেন্ডেড শো করেন, অনেকের আবার অন the job show করে, তবে বেশিরভাগ লোকেরই হুরুব চলে আসছে। তো যাদের ফাইনাল এক্সিটের পরে অটোমেটিক সিস্টেমে হুরুব চলে আসছে তাদের এখন দুইটা সমস্যা। প্রথমটা হলো তার মেইন সিস্টেমে এক্সিট আর আউটার সিস্টেমে হুরুব, হুরুব এবং এক্সিট দুইটাই আছে। আর এই কারণেই বর্তমানে মোরহাল সিস্টেমেও আপনি কাজ করাতে গেলে আপনাকে সমস্যায় পড়তে হবে। এটা হচ্ছে যারা এক্সিট খেয়েছেন, সময় মতো যাননি তাদের ক্ষেত্রে। এখনও অধিকাংশ লোকেরই বিভিন্ন সমস্যা দেখাচ্ছে। তারপরে আপনারা যারা ফাইনাল এক্সিট লাগাচ্ছেন, সবথেকে বেস্ট অপশন হলো যে ফাইনাল এক্সিট লাগানোর পরে দেশে চলে যাওয়া। যারা প্রশ্ন করেছেন যে এটা ঠিক করা যাবে কিনা বা এটা ঠিক করে কোনো কিছু করা যাবে কিনা, তাদের উদ্দেশ্যে বলছি, আপাতত যারা ফাইনাল এক্সিটের পরে হুরুপ্রাপ্ত হয়েছেন, এটা সিস্টেমের কারণে হয়েছে। আমরা এতদিন ভাবছিলাম হয়তো জাওয়াজাতের ভুলের কারণে বা সিস্টেম আপডেটের কারণে হয়েছে বা সিস্টেম আপডেট চলতেছিল, কিন্তু আসল খবরটা হলো যে এটা সিস্টেম ইচ্ছাকৃত আপনাকে দিয়েছে। কেন দিয়েছে? কারণ সিস্টেম আপনাকে এক্সিট দিয়েছে, 60 দিনের মধ্যে আপনি দেশে চলে যাবেন। আপনি যেহেতু যাননি, এতদিন আপনি ছিলেন, তার কারণে সিস্টেম এখন বাছাই করে কিছু মানুষকে হুরুপ করে দিচ্ছে। আর এটা কাটানোর কোনো সুযোগ নাই। অনেকে জিজ্ঞেস করেন যে এখানে কাটানো যাবে কিনা, হুরুপপ্রাপ্তদের জন্য যে সুযোগটা দিবে সেই সুযোগটা নেওয়া যাবে কিনা। আমাদের মতে যদি সরকার সাধারণ ক্ষমা দেয় তবেই, আর যদি সরকার সাধারণ ক্ষমা না দেয় তাহলে এটা সমাধান করার কোনো রাস্তা নেই। তো যারা প্রশ্ন করেন যে দেশে কিভাবে যাব, আপাতত দেশে যাওয়ার একটাই রাস্তা, সেটা হলো এম্বাসিতে শরণাপন্ন হন, সেখান থেকে পেপার নেন, মোরহালের সিস্টেমে যাওয়া যাতে গিয়ে ফিঙ্গার দেন, এক্সিট লাগান। তবে এই সিস্টেমে গেলে আপনি আসতে পারবেন না। আর আসা যাওয়ার সিস্টেম যেটা ছিল সেটা অলরেডি বন্ধ আছে, এখন চালু নেই। তো ফাইনাল এক্সিট নিয়ে যারা আমাদেরকে প্রশ্ন করেছেন তাদের জন্য উত্তর হলো এটা। আরেকটা তথ্য এখানে শেয়ার করে রাখি, সেটা হলো যারা ফাইনাল এক্সিট এখন খাবেন, কষ্ট করে আপসিরে চেক করবেন কতদিন মেয়াদ দিচ্ছে, কারণ বর্তমানে ইকামার মেয়াদ যতদিন, ফাইনাল এক্সিটের মেয়াদও ততদিন হচ্ছে। যেমন ধরুন 20 দিন থাকতে যদি আপনার কফিল আপনাকে ফাইনাল এক্সিট দেয়, তাহলে আপনি 20 দিনে কিন্তু সৌদিতে থাকতে পারবেন, 21 দিন পরে আপনি অবৈধ হয়ে যাবেন। আগে যেমনটা ইকামার মেয়াদ একদিন থাকা অবস্থায় কফিল যদি ফাইনাল এক্সিট দিত, এক্সিটের মেয়াদ 60 দিন থাকতো, কিন্তু সেটা এখন টোটালি নেই। তথ্য ভালো লাগলে শেয়ার করবেন। চাইলে আপনি Bin Mishal ট্রাভেলস থেকে আপনি যে কোনো ধরনের খেদমা নিতে পারেন। আমাদের অফিস এই মুহূর্তে সৌদি আরবের মোটামুটি সবগুলো জায়গাতে আছে। আপনার কাঙ্ক্ষিত সেবার জন্য আমরা সবসময় প্রস্তুত আছি। ধন্যবাদ, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।